আসসালামু আলাইকুম। intermediate accounting বইয়ের B B A B B A second year chapter review of accounting process and presentation থেকে তিন নম্বর ক্লাসে আমরা একটা অঙ্কের সমাধান করব। এটা হচ্ছে রেকটিফাই জার্নাল অথবা সংশোধনী জাবেদা। বিগত বছরের পরীক্ষায় দেখা গেছে পার্ট বিতে এই ধরনের একটা অঙ্ক আসে। আমি কঠিন এই বিষয়টা তোমাদেরকে সহজ করে বুঝিয়ে দিচ্ছি। আসলে আমি কঠিন কেন বলছি, কারণ হলো, মনে করো তুমি এখন বই খুলে দেখলে বইয়ের মধ্যে রেকটিফাই জার্নালের এই অঙ্কটা আছে। এই হচ্ছে লেনদেন, এই হলো জাবেদা। সাধারণ জাবেদা দাখিলা থেকে অনেক ব্যতিক্রম। তখন তুমি চিন্তায় পড়ে যাবে যে আসলে এই জাবেদা হলো কিভাবে, আমি বুঝতে পারছি না, এই জন্য বলছি কঠিন। তো এটা আমি খুব সহজে তোমাদের আজকের ক্লাসে বোঝাতে পারবো। তো বোঝানোর জন্য আমাকে একটু সময় দিতে হবে, আর আমি একটু ধীরে ধীরে আলোচনা করে বোঝাবো। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখো, ইনশাআল্লাহ সকল শিক্ষার্থীরা বুঝতে পারবেন। নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে রাখবেন। আর যারা পেইড ব্যাচে যুক্ত হয়ে ক্লাস করতে চান, এই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমাদের সহপাঠী বন্ধুরা যারা ক্লাস করতে চায় নামমাত্র কোর্স ফি দিয়ে, তাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। এখন বিস্তারিত ব্যাখ্যা। যে বেসিকটা প্রথমে আলোচনা না করলেই নয়, ওই বেসিকটাই এখন আমি এই জায়গায় তোমাদের আলোচনা করে বোঝাচ্ছি। তবে শর্ত একটা, ক্লাস কিন্তু একেবারে ফুল স্ক্রিন করে দেখতে হবে, যাতে দেখতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? একেবারে ফুল স্ক্রিন করে দেখো। যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে প্রথমে লেনদেন চিহ্নিত করা হয়, আমরা জানি। লেনদেন থেকে জাবেদা দাখিলা, জাবেদা দাখিলা থেকে খতিয়ান, খতিয়ান থেকে রেওয়ামিল, রেওয়ামিল থেকে অ্যাডজাস্টিং এন্ট্রিজ ইত্যাদি। আচ্ছা, এর আগে তোমরা যারা নবম, দশম শ্রেণী, একাদশ, দ্বাদশ শ্রেণীতে কমার্সে পড়েছ, তোমরা জানো নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় জাবেদা, এগুলো নাম শুনেছ। আর যারা ফার্স্ট ইয়ারে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং বইয়ের ক্লাস করেছ, তারাও জানো নগদ প্রাপ্তি জাবেদা বা ক্যাশ রিসিপ্ট জার্নাল, নগদ প্রদান জাবেদা বা ক্যাশ পেমেন্ট জার্নাল, তারপরে সেলস জার্নাল বা বিক্রয় জাবেদা, পারচেজ জার্নাল বা ক্রয় জাবেদা। এখন এই চারটা জাবেদা কেন আমি এখানে বোঝাচ্ছি, এটার কারণ কি? কারণ আছে। যেমন নাম্বার ওয়ান আমি এখানে বলতেছি, যেমন এক নম্বরে আমি লিখে নিচ্ছি, না হলে বুঝবে না, ক্যাশ রিসিপ্ট জার্নাল। দুই নম্বরে ক্যাশ পেমেন্ট জার্নাল, তিন নম্বরে সেলস জার্নাল, চার নম্বরে পারচেজ জার্নাল। আসলে কেন আমি এটা লিখতেছি? তোমাদের ব্যবসায় যত লেনদেন ঘটে, যতটা লেনদেন নগদে প্রাপ্তি বোঝাবে সেটা নগদ প্রাপ্তি জাবেদায়। এখন অনেকে বলবেন এটা তো সহজ কথা, এটা বোঝানোর কি, এটাই বোঝানোর প্রয়োজন আছে, একটু পরে বুঝবেন। দুই নম্বরে ক্যাশ পেমেন্ট জার্নাল, যতটা লেনদেন নগদে প্রদান বোঝাবে ওইটা নগদ প্রদান জাবেদায়। যতটা লেনদেন বাকিতে বিক্রয় বোঝাবে, নগদে বিক্রয় নয় কিন্তু বাকিতে বিক্রয়, যতটা লেনদেন বাকিতে বিক্রয় বোঝাবে ওইটা সেলস জার্নাল মানে বিক্রয় জাবেদায়। আর যতটা লেনদেন বাকিতে ক্রয় বোঝাবে ওইটা ক্রয় জাবেদায়। বাকিতে ক্রয়ের কথা কিন্তু আমি বলতেছি, নগদে ক্রয়ের কথা নয়। যতটা লেনদেন বাকিতে বিক্রয়, বিক্রয় জাবেদা বা সেলস জার্নাল, যতটা লেনদেন বাকিতে ক্রয়, ক্রয় জাবেদা বা পারচেজ জার্নালের মধ্যে এগুলা লিখা হয়। ওকে, এই কথাটা শুধু তোমরা মনে রেখো। আচ্ছা, এখন যেটা নিয়ে আমরা আলোচনা করতেছি এটা হলো রেকটিফাই জার্নাল, বাংলা অর্থ হচ্ছে সংশোধনী জাবেদা। এখন সংশোধনী জাবেদা আসলে কি? এটা হলো আমরা তো যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে হিসাব লেখার সময়ে প্রথমে কি করি, লেনদেন চিহ্নিত করি, তারপরে জাবেদা দাখিলা রূপান্তর করি। এখন ওই জাবেদা দাখিলায় এমন কিছু জাবেদা দাখিলা দেওয়া হয়েছে যে আমরা ভুল ক্রমে ভুল লিখে ফেলেছি, পরে সেটা আমরা জানতে পেরেছি। এখন জাবেদা অলরেডি ভুল লেখা হয়ে গেছে, যেহেতু ভুল লেখা হয়ে গেছে এখন ওইটা তো ঠিক করতে হবে। তো ঠিক করার জন্য এখন কি কাজ, এখন সংশোধনী জাবেদা দিতে হবে। তাহলে সংশোধনী জাবেদা দেওয়ার নিয়মটা কি লক্ষ্য করো। Pass journal entry to rectify the following errors. নিচের যে ভুল আছে এই লেনদেনগুলোর জার্নাল এন্ট্রি মানে রেকটিফাই জার্নাল দেওয়ার জন্য বলা হয়েছে। এ ক্রেডিট সেল অফ টাকা এক হাজার to Ratul has been wrongly pass through the purchase book. Credit মানে তো দাঁড়ে, দাঁড়ে বিক্রয় এক হাজার টাকা রাতুলের কাছে, রংলি মানে ভুল করে, ভুল করে সেটা ক্রয় জাবেদায় লিখে নেওয়া হয়েছে। পারচেজ বুক মানে কি, ক্রয় জাবেদা। তো একটু আগে আমি কি বলেছিলাম, পারচেজ বুক বা ক্রয় জাবেদায় কী ধরনের লেনদেন লিপিবদ্ধ করা হয়, বাকিতে ক্রয়। আর ধারে বিক্রয় কোন ধরনের জাবেদা বই লিপিবদ্ধ করা হয়, বাকিতে সেলস জার্নাল বা বিক্রয় জাবেদায়। এই যে রংলি, রংলি এর আগে যেটা থাকবে এটা আসলে রাইট, আর রংলি এর পরে যেটা থাকবে এটা তুমি ভুল লিখেছো, মনে রাখতে হবে। এখন সহজে আমি কিভাবে বুঝতে পারি, এই যে দেখো এটা বোঝার জন্য তুমি আলাদাভাবে তোমার পরীক্ষার খাতায় লেখার প্রয়োজন নেই, তুমি যে কোনো রাফ একটা পৃষ্ঠার মধ্যে এটা লিখতে পারো, বা যদি মনে মনে তুমি চিন্তা করতে পারো তাহলে হবে। তো নিয়মটা কি? নিয়মটা হচ্ছে সঠিক যেটা ধারে বিক্রয় এক হাজার টাকা, ওইটার জাবেদা দাখিলা আগে বলো আমাকে। ধারে বিক্রয় এটার জাবেদা দাখিলা কি? Account receivable debit, sales credit, sales credit. এই যে account receivable debit sales credit, এইটা কিন্তু তোমার লেখার প্রয়োজন ছিল, কারণ এটা সঠিক ছিল, কিন্তু ভুল করে তুমি কি লিখেছো পারচেজ বুকের মধ্যে, মানে বাকিতে ক্রয় লিখতে গিয়ে তুমি ক্রয় জাবেদায়, বাকিতে বিক্রয় লিখতে গিয়ে বাকিতে ক্রয় লিখে ফেলেছো। এখন যেহেতু ক্রয় জাবেদায় লিখেছো, তখন বাকিতে ক্রয়ের জার্নাল কি? Purchase debit, accounts payable credit. তার মানে যেটা তুমি ভুল করে লিখেছো, তুমি আসলে লিখেছো purchase debit account payable accounts payable credit. ওইটা কি লেখার কোনো প্রয়োজন ছিল না, তুমি এটা ভুল করে লিখে ফেলেছো। এখন এটা হিসাব থেকে বাদ দিতেই হবে। আর যেটা সঠিক তোমার লেখার কথা ওইটা তুমি আগে লিখো নাই, এখন তোমাকে লিখতে হবে। তাহলে যেটা তোমাকে সঠিক লিখতে হবে সঠিকটা তুমি আগে লিখে দাও। কি সেটা? যে অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট, ওকে, তাহলে লিখো এখানে অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট, টাকার পরিমাণ তো এক হাজারই আসবে, অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট লেখা হলো। সেলস ক্রেডিট, ওকে, তুমি সেলস এখানে ক্রেডিট লিখো, এক হাজার টাকা ক্রেডিট লেখা হলো, এটা হলো সঠিকটা। তারপরে তুমি আগে যেটা ভুল লিখেছো পারচেজ ডেবিট আগে লিখেছো না, তো এখন যদি তুমি এটা ক্রেডিট করে দাও তাহলে হিসাব থেকে বাদ হয়ে যাবে। যেমন পারচেজ আগে ডেবিট লিখেছিলে, এখন দেখো পারচেজটা ক্রেডিট লেখা হয়েছে। এই যে পারচেজ, এটা কিন্তু এখন ক্রেডিট লেখা হয়েছে, কেন? হিসাব থেকে বাদ দেওয়ার জন্য। আর অ্যাকাউন্ট পেবল আগে তুমি ক্রেডিট লিখছো না, এটা তো ভুল, উভয়টা ভুল লিখছো, তো এখন এটা ডেবিট করে দাও। এই যে অ্যাকাউন্ট পেবল এইখানে ডেবিট করা হয়েছে। আগে তুমি লিখেছো পারচেজ ডেবিট, এখন তুমি করেছো পারচেজ ক্রেডিট হিসাব থেকে বাদ দেওয়ার জন্য। আগে তুমি লিখেছো অ্যাকাউন্ট পেবল ক্রেডিট, এখন তুমি করেছো অ্যাকাউন্ট পেবল ডেবিট হিসাব থেকে বাদ দেওয়ার জন্য। আর সঠিক যেটা লেখার কথা অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট, সেটা এখন লিখেছো অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট আর সেলস ক্রেডিট। প্রশ্ন হলো সেলস শেষে কেন? তুমি চাইলে আগেও দিতে পারো, আগে পরে লিখতে পারো, অসুবিধা নেই। ডেবিট দুইটা আগে, ক্রেডিট দুইটা পরে সাজিয়ে লিখতে পারো। তুমি মূল আলোচনা হলো এটা, মানে যেটা ভুল লিখেছো ওইটা ডেবিট ক্রেডিট উল্টিয়ে বাদ দিতে হবে, আর সঠিক যেটা সঠিক করে লিখতে হবে। আমি কি এটা বোঝাতে পেরেছি? তারপরে তো আরও ট্রানজেকশন আছে, বোঝার চেষ্টা করো।
রিপেয়ার অফ ফার্নিচার টাকা পাঁচ হাজার has been wrongly recorded in the furniture account. যে ফার্নিচার মেরামত করা হয়েছে পাঁচ হাজার টাকা দিয়ে, ভুল করে সেটা ফার্নিচার ক্রয় অ্যাকাউন্টের মধ্যে লেখা হয়েছে। এখন দুইটা জার্নাল আগে লিখে ফেলো। ফার্নিচার মেরামত যেটা, এটা হচ্ছে রিপেয়ার এক্সপেন্স ডেবিট। ফার্নিচার মেরামত করা হয়েছে, রিপেয়ার এক্সপেন্স ডেবিট, আর মেরামত করতে গিয়ে নগদ চলে গেছে ক্যাশ ক্রেডিট। এটা আমি করতেছি সাধারণ জাবেদা দাখিলা। তারপরে যেটা লেখা হয়েছে রংলি ভুল করে ফার্নিচার অ্যাকাউন্টে, এটা হলো ফার্নিচার ক্রয় করা হয়েছে, ফার্নিচার ডেবিট, নগদ চলে গেছে ক্যাশ ক্রেডিট। আচ্ছা, এইটা ভুল লেখা হয়েছে আর এটা সঠিক ছিল। তো দেখো ক্যাশ কিন্তু ক্রেডিট ছিল, কিন্তু ক্যাশ ক্রেডিট লেখা হয়েছে, তার মানে ক্যাশ নিয়ে আর ভাবতে হচ্ছে না, ভাবতে হচ্ছে বাকি দুইটি এন্ট্রি নিয়ে। কি করব, যে সঠিক যেটা আগে লিখে দাও, রিপেয়ার এক্সপেন্স ডেবিট, এই যে রিপেয়ার এক্সপেন্স ডেবিট আগে লেখা হয়েছে পাঁচ হাজার, আর আগে যেটা ভুল লিখেছো ফার্নিচার ডেবিট, ওইটা এখন ক্রেডিট করে দাও। এই যে ফার্নিচার ক্রেডিট করা হয়েছে পাঁচ হাজার। বোঝাতে পেরেছি? তো এখন তো সরাসরি এই বিষয়টা না বুঝে তোমরা যদি বই খুলে দেখো যে এটা হলো কিভাবে, তখন তো বুঝবে না। আসলে মূল আলোচনা হলো এটা, এটাই রহস্য। আমি যাচ্ছি পরেরটায়। টাকা দুই হাজার withdrawn by the proprietor for his personal use, ব্যক্তিগত ব্যবহারের জন্য মালিক দুই হাজার টাকা উত্তোলন করেছেন, has been charged to salary account, আর এটা বেতন হিসাবের মধ্যে লেখা হয়েছে। আচ্ছা, তো প্রথমটার জার্নাল কি? প্রথমটা জার্নাল উত্তোলন করা হয়েছে, এটার জার্নালটা কি বলেন তো? Drawing debit. এটা জার্নাল হচ্ছে ড্রয়িংস ডেবিট, উত্তোলন করতে গিয়ে কিন্তু নগদ চলে গেছে ক্যাশ ক্রেডিট। তারপরে আর এটা লেখা হয়েছে ভুল করে স্যালারি অ্যাকাউন্ট, মানে কর্মচারী বেতন দেওয়া হয়েছে, তো সেই ক্ষেত্রে লেখা হয়েছে ভুল করে স্যালারিজ ডেবিট, স্যালারিজ ডেবিট, আর বেতন যেহেতু দেওয়া হয়েছে নগদ চলে গেছে, অবশ্যই ক্যাশ ক্রেডিট লেখা হয়েছে, তার মানে ক্যাশ ক্রেডিট হওয়ার কথা, ক্যাশ ক্রেডিট লেখা হয়েছে, ক্যাশ নিয়ে আর ভাবতে হচ্ছে না, কিন্তু সঠিক ছিল ড্রয়িং ডেবিট, ওইটা আগে লিখে দাও। এই যে ড্রয়িং ডেবিট, টাকার পরিমাণ দুই হাজার, আর ভুল লিখেছো স্যালারি ডেবিট, তাহলে স্যালারিকে এখন ক্রেডিট করে দিলে হিসাব থেকে বাদ হয়ে যায় দুই হাজার, স্যালারি ক্রেডিট, আগে ডেবিট লেখা হয়েছে, এখন এটা ক্রেডিট করে দেওয়া হলো। এই হচ্ছে রহস্যটা।
এতটুকু ক্লিয়ার? পরে sales day book under cost by টাকা দু হাজার পাঁচশো। সেলস ডে বুক মানে দৈনিক বিক্রয় বই। বিক্রয় বইয়ের মধ্যে দুই হাজার পাঁচশো টাকা কম লেখা হয়েছে। আচ্ছা, তাহলে তোমার কাছে এখন আমার প্রশ্ন যে বিক্রয় বইয়ের মধ্যে কোন ধরনের লেনদেন লিপিবদ্ধ করা হয়? বিক্রয় বইয়ের মধ্যে বাকিতে বিক্রয় লিপিবদ্ধ করা হয়। আচ্ছা, বাকিতে বিক্রয় বিক্রয় বইয়ের মধ্যে লিপিবদ্ধ করা হয়, আবার দু হাজার পাঁচশো টাকা কম লেখা হয়েছে। এই মুহূর্তে যদি আমি তোমাকে বলি যে বাকিতে বিক্রয় দশ হাজার টাকা, এটা জাবেদা দাখিলা বিক্রয় বইয়ের মধ্যে লিখো, তখন তুমি কি লিখবে? Account receivable debit sales credit, account receivable debit sales credit, এটাই তুমি লিখবে। তবে ভুল করে তুমি সাত হাজার পাঁচশো টাকা লিখে ফেলেছো। কত টাকা কম? দু হাজার পাঁচশো কম তুমি লিখেছো। আচ্ছা, দু হাজার পাঁচশো যে তুমি কম লিখেছো, এটা ওই বাকিতে বিক্রয়ের টাকাটাই। এখন বাকিতে বিক্রয় তুমি কম লিখে ফেলেছো যেহেতু তুমি ধরতে পেরেছো, তাহলে হিসাবটা একই যাবে, তাই আবার দু হাজার পাঁচশো যোগ করে দিলেই তো হয়। যেরকমভাবে দশ হাজার টাকা লেখার কথা লিখেছো সাত হাজার পাঁচশো, account receivable debit sales credit লিখেছো, ওকে। এখন জানতে পেরেছো দু হাজার পাঁচশো টাকা কম লেখা হয়েছে, তো ওইটাই লিখে দাও পুনরায় যাবে দেয়, তাহলে তো অ্যাড হয়ে যাবে। অর্থাৎ একই journal account receivable debit sales credit suspense অথবা account receivable debit sales credit টাকার পরিমাণ দু হাজার পাঁচশো লিখে দিলে উত্তরটা হয়ে যায়। এখন এগুলা বেসিক বেসিক জানতে হবে। এই অঙ্কটা কি ক্লিয়ার? এটা পার্ট বি এর জন্য। তারপরে তো সারা বছর তোমাদের অ্যাডভান্স লেভেলের ক্লাস হবে, যারা পেইড কোর্সে যুক্ত আছো, আরও অনেক অনেক ক্লাস হবে, আরও অনেক অঙ্কের সমাধান হবে, ধারাবাহিক ক্লাস তোমরা করতে পারবে। আপাতত যতটা ক্লাস দিচ্ছি এগুলা দেখে নাও, একটা একটা করে দেখে নাও।